নমস্কার, life changing astro Bigyan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে মিথুন রাশি জুন মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহাল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই জুন মাসে আপনাদের জীবনে কি কি ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। জ্যোতিষ গণনা অনুসারে মিথুন রাশির জাতক জাতিকাদের জুন মাস নানান ওঠাপড়ায় ভরপুর থাকবে। এর জন্য আগে থেকেই প্রস্তুতি নিয়ে রাখুন। আর্থিক পরিস্থিতি ও স্বাস্থ্যের উপর বিশেষ মনোনিবেশ করতে হবে। চ্যালেঞ্জ বাড়বে, তাই এখনই সতর্ক না হলে সমস্যা হতে পারে। ছাত্রছাত্রীদের জন্য সময় অনুকূল, তবে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন তারা কঠিন প্রচেষ্টার পর সাফল্য অর্জন করবেন। প্রেম জীবনে ওঠাপড়া থাকবে, একে অপরকে ভালোভাবে বুঝতে সমস্যা হবে। কেরিয়ারেও কিছু সমস্যা থাকবে। কাজে ব্যস্ততার কারণে পরিবারকে সময় দিতে পারবেন না। জুন মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের ভাগ্যে আর কি কি রয়েছে? কেরিয়ারের দিক থেকে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য জুন মাসটি ওঠাপড়ায় ভরপুর থাকবে। অন্যদের জন্য যে কাজ কঠিন সেটি আপনারা সহজে করে নিতে পারবেন। তাড়াহুড়োর কারণে কোনো কঠিন কাজে ভুল হতে পারে। কাজে মনোনিবেশ করুন। চাকরির জন্য সময় অনুকূল, কাজের চাপ থাকবে। কাজের কারণে যাত্রা করতে পারেন এই রাশির জাতক জাতিকারা। কঠিন প্রচেষ্টার পর সাফল্য লাভ হবে। চাকরিতে প্রভাব বাড়বে। বরিষ্ঠ আধিকারিকরা আপনাদের কঠিন চ্যালেঞ্জ দেবেন, তবে আপনারা সহজেই তাতে জয়ী হবেন। অন্যদিকে ব্যবসা সম্প্রসারণের জন্য অতীত পরিকল্পনা এবার কার্যকারী করতে হবে। বিদেশি মাধ্যমের দ্বারা মিথুন রাশির জাতক জাতিকারা ব্যবসায় প্রত্যাশিত সাফল্য লাভ করবেন। জ্যোতিষ গণনা অনুসারে জুন মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের আর্থিক পরিস্থিতি কিছুটা দুর্বল থাকবে, তবে মঙ্গলের প্রভাবে সমস্ত সমস্যার সমাধান হবে। আয় বজায় থাকবে, আমদানির যোগ রয়েছে। তবে বৃষরাশিতে সৃষ্ট চতুর্গ্রহী যোগের প্রভাবে আপনাদের ব্যয় ক্রমশ বাড়তে থাকবে, যা আর্থিক চাপ বাড়িয়ে দেবে। মাসের মাঝামাঝি সময় হঠাৎ ব্যয় কমবে। এ সময় ভাগ্যের জোরে প্রতিদিন আমদানি বৃদ্ধি পাবে। সমস্যা থেকে মুক্ত হওয়ার সুযোগ পাবেন। মাসের শেষে সম্পত্তি ক্রয় বিক্রয়ের দ্বারা লাভান্বিত হবেন এই রাশির জাতক জাতিকারা। শেয়ার বাজারে ভালো লগ্নি হবে। ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। বিদেশি মুদ্রা লাভের সম্ভাবনা রয়েছে।
গ্রহগতির প্রভাবে স্বাস্থ্যের দিক থেকে নানান ওঠাপড়া থাকবে এই রাশির জাতক জাতিকাদের জীবনে। স্বাস্থ্য সমস্যা চিন্তায় ফেলতে পারে। স্বাস্থ্যের যত্ন না নিলে বড়সড় দুর্ভোগ অপেক্ষা করে রয়েছে। রোগ প্রতিরোধ ক্ষমতা কমবে, যার ফলে রোগগ্রস্ত হতে পারেন। তাই সময় থাকতে স্বাস্থ্যের যত্ন নিন। এই মাসে চোখের রোগ, গলা ব্যথা, পেটের রোগ এবং অন্ত্রের সমস্যা আপনাকে চিন্তায় ফেলবে। তাই স্বাস্থ্যের প্রতি সচেতন থাকুন। গ্রহগতির অবস্থান অনুসারে জুন মাসটি মিথুন রাশির জাতক জাতিকাদের প্রেম জীবনে মিশ্র পরিণাম নিয়ে আসবে। গ্রহের প্রভাবে প্রেম জীবনে ঘনিষ্ঠ মুহূর্ত বৃদ্ধি পাবে, তবে কিছু সময়ের জন্য মতপার্থক্যের সম্ভাবনা রয়েছে। তাই এই সময় সতর্ক থাকতে হবে মিথুন রাশির প্রেমিক প্রেমিকাদের। জুন মাসের মাঝামাঝি সময় প্রেম সম্পর্ক গভীর হবে। অন্যদিকে দাম্পত্য জীবনে কিছু সমস্যা উৎপন্ন হতে পারে। পরিবারের সদস্যদের অত্যাধিক হস্তক্ষেপ স্বামী স্ত্রীর মধ্যে অবসাদ বাড়াতে পারে। কারো কথায় বিশ্বাস করবেন না। সমস্যা সমাধানের জন্য জীবনসঙ্গীর সঙ্গে আলোচনা করুন। এর ফলে আপনাদের সম্পর্কে দূরত্ব সৃষ্টি হবে না। মিথুন রাশির অবিবাহিত জাতক জাতিকাদের বিবাহের সম্ভাবনা রয়েছে। জুন মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনে ওঠাপড়া লেগে থাকবে। বাড়ির পরিবেশে অস্থিরতা থাকবে, অশান্তি বজায় থাকবে, পারিবারিক সামঞ্জস্য নষ্ট হবে, তা পুনঃস্থাপিত করার চেষ্টা করুন। বাণী তিক্ত হতে পারে, এর ফলে পরিবারের পরিবেশ নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। পরিবারে বিবাদের সম্ভাবনা রয়েছে। এই সময় শান্ত থাকতে হবে মিথুন রাশির জাতক জাতিকাদের। মাসের দ্বিতীয়ার্ধে পরিবারের সদস্যদের মধ্যে স্নেহ এবং ঐক্য বাড়বে। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না। তাই রাশি এক হলেও ফলাফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, জুন মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং মিথুন রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।